কি রে এই শান্ত, এই শীতে বিয়া কইরা ফেলাইলি? হুম, বিয়া একটা করলাম এই শীতে। মাগি বাজে বিয়া সবসময় তাড়াতাড়ি হয়। হ্যাঁ, আমরা বিয়া করতে পারবো না রে এই শীতে, শীতে একা একা ভালো লাগে না। কি রে এই শুভই, এটা কি বলস, আমি মাগি বাজি? হেই, তুই কি তাহলে? তো মাগি বাজি, যেখানে যাস চারটা পাঁচটা করে গার্লফ্রেন্ড চুটাস, এত গার্লফ্রেন্ড লাগে তোর? জানি না আবার এই বউটাও কবে যেন তুই ছুটাস, তোর তো নজর ভালো না রে। হ, আমি তো মাগি বাজি, তুই কি? তুই তো কম না, তুইও তো এরকম। থাক এসব কথা থাক, ভাবি তোদের বাড়িতে না ওদের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়িতে থাকবে কেন, আমাদের বাড়িতেই। যাস এক সময় দেখে আইস তোর ভাবি রে। ওকে ঠিক আছে রে, ভালো থাক, আমার একটু যেতে হবে বাইরে। ঠিক আছে বাই। ওকে। শান্ত তো বিয়া কইরা ফেলাইলো, এখন আমি কি করবো? না, বুদ্ধি খাটাইতে হইব। ওর বউরে দেহি যেমনি করে হোক পটাইতে হইব। দাঁড়া যাই আগে ওগো বাড়িতে।